দেখতে অসাধারণ আর খেতে মজাদার মার্বেল কেকের রেসিপি নিয়ে আসলাম আজকে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেকেই প্রায়োরিটি জিনিসটাকে অনেক সস্তাভাবে নেই, আসলে এটা কিন্তু একদমই ঠিক না। সারা দিন রাত টিকটিক শব্দে বিরক্ত করা দেয়ালের ঘড়িটা ব্যাটারির অভাবে থেমে যাওয়ার পর আমরা বুঝতে পারি ঘড়িটার গুরুত্ব কী ছিল। তেমনি আমাদের আশেপাশেও কিছু মানুষ থাকে যাদের হাসি খুশির মুহূর্তগুলো কিংবা কিছু সাধারণ ব্যস্ততাকে আমরা ভীষণ রকম সমালোচনার নজরে দেখি। বারবার ফোন করে খোঁজ নেওয়া, প্রয়োজনে অপ্রয়োজনে মেসেজে যোগাযোগ করা আমাদের বিরক্তিকর মনে হতো। একটা সময় তারা চুপ হয়ে গেলে আমরা বুঝতে পারি বুঝতে পারি একটা মানুষ ছিল। চলে যাওয়ার পর আমরা কদর করার কথা ভাবি। এক সময় চ্যাট লিস্টে থাকা হাজার মেসেজ পাঠালেও আর কোনো রিপ্লাই আসে না। ফোনে বারংবার রিং করলেও অপর প্রান্ত থেকে কেউ ফোনটা তুলে আর কথা বলে না। আমরা তখনই বুঝতে পারি সেই মানুষগুলো আসলে সময় কাটাতে নয়, হয়তো কাছের মানুষ বা বন্ধু হওয়ার জন্যই একটু সময় চাইতো। আর আমরা ভাবতাম সময় কাটাতে এসেছিল, অথচ আমাদের অবসর হয়নি তাকে সঙ্গ দেওয়ার। আমাদের চোখে পড়ে একসময় খুব শান্ত থাকা উগ্র মানুষটাকে। মানুষটার ভিতরটা জানার মতো অনুভূতি বা সময় হয় না। অবহেলায় পড়ে থাকা পাথরে ক্ষয় ধরে, অনাদরে রাখা লোহার মরিচাও পড়ে। আমরা তো মানুষ, তাই না? মানুষকে বা তার প্রায়োরিটিকে সস্তা ভাববেন না। সকলেরই আত্মসম্মান আছে, তাই না? সবারই একটা নরম মন থাকে। তাই তো আমাদের সবার সবাইকে প্রায়োরিটির মূল্যায়ন করা উচিত। যেই মানুষটা আমাদেরকে সময় থাকতে প্রায়োরিটি দিচ্ছে সেটা নিয়ে আমাদের অহংকার না করে মূল্যায়ন করা উচিত। তাহলেই আমাদের জীবনের মানুষগুলো এভাবে করে আর হারিয়ে যাবে না। কথা বলতে বলতে আমার কেকের প্রসেসিংটাও কিন্তু শেষের দিকে চলে এসেছে। আর এইভাবে করে একটার পর একটা লেয়ার দিয়েই আমি তৈরি করে নিয়েছিলাম মার্বেল কেক। আপনাদেরকে তো আর টেস্ট করাতে পারছি না, তবে অবশ্যই দেখে বলবেন আমার কেকটা কেমন হয়েছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।